Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো কত বৃষ্টি পড়ছে, আমরা এখন মা আর মেয়ে দুজনে দেখছি। দেখছো পুরো বৃষ্টি দেখো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বলো।
Good morning.
তো চলো এখন ঘরগুলো আমি ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে নিই, তারপরে পরে আসছে আবার, ঠিক আছে? কি করছো?
আমি নাম্বার লিখছি
আর এই যে সারাদিন সকাল থেকে বৃষ্টি, রাত্রে থেকে। আর এই যে একজন সকাল থেকে কটা জামা ভিজালে তুমি? তিনটে জামা ভিজানো হয়ে গেল ওর। একটু জল খেতে যাচ্ছে আর ভিজিয়ে দিচ্ছি। ওকে এখন পড়তে বসেছি, কাজ দিয়েছি। আর আমি এখন স্নান করে খাবার খেয়ে টিফিন করে সব কিছু কমপ্লিট। এখন এবার রান্না বান্না করব। তো আজকে বানাবো খিচুড়ি, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, ওই জন্য খিচুড়ি বানাবো আর মাছের ঝাল। তো ওটাই আজকে ডিসিশন নিয়েছি।
মাছের ঝাল আমি খাবো না মা।
তুমি এগ খাবে? এগ খাবে তো?
আর পাঁপড়।
হ্যাঁ, পাঁপড় আর এগ। তো মাছ খায় না, ওই জন্য ওর জন্য এগ মানে ডিম সিদ্ধ করবো, আর আমাদের জন্য মাছ। তো আর পাঁপড় ভাজা হবে। তো এখন মশলাটা বেটে নিলাম, কারণ সকাল থেকে প্রচুর কারেন্টের ডিস্টার্ব করছে, কারেন্টটা বারবার কাটছে আর যাচ্ছে আর আসছে। একবার তো ট্রান্সফরমার ফুটলো, আবার ঠিক হলো, কিছুক্ষণ পর ফিরে এলো। তো চলো, আর আজকে সকাল থেকে সমস্ত কাজ করলাম, কারণ আজকে মাসি আসেনি, যেহেতু এত বৃষ্টি হচ্ছে মাসি আসতে পারেনি, ওই জন্য ঘর দুয়ার ঝাঁটা মোছা মানে যা যা সমস্ত কাজ থাকে সব কিছু কমপ্লিট করে।
মাসি ছাতা নিয়ে আসবে।
ছাতা নিয়ে কই এলো? আজ তো এলোই না।
এবার কখন আসবে?
এবারে কি জানি, কালকে বৃষ্টি হলে আসবে না, বৃষ্টি যদি না হয় তাহলে আসবে। তো চলো এখন খিচুড়ি রান্না করবো। এখন গিয়েছে বাবা বাজার, আর আজকে বাজারও বসেনি, কারণ আজকে এত বৃষ্টি বাজার বসেনি। এখানে থেকে ঘুরে এলো, মানে আমাদের যেখানে বাজার বসে অন্য জায়গায় গেল। এবারে ওখানে পাওয়া যায় তো হবে। খিচুড়িতে তো যে সমস্ত কিছু মানে লাগে সেগুলো আনতে গেল, আর মাছ আনতে গেল। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো এখানে দেখো মা এখানে সমস্ত কিছু খিচুড়ি জোগাড় করছিল, মানে আর জোগাড় করা কমপ্লিট। তারপরে আমার কিন্তু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে ফুলকপি, আলু সব কিছু, গাজর যা যা ছিল সব কিছু ভেজে তারপরে এখন ডালগুলো দিয়ে এখন ফুটতে দিয়ে দিয়েছি। আর চালটা এখন দিইনি, একটু সবজিগুলো সিদ্ধ হবে তারপরে চালটা দেবো। তো এদিকে আমার মেয়ে এখন বায়না করেছে পাঁপড় খাবে, এখন খিচুড়ি হয়নি আর ও পাঁপড় ভাজা খাবে, তো ওই জন্য ওর জন্য এখন পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। আর আমাদেরও ভেজে নিলাম একবারেই, তো ভেজে রেখে দেবো, বারবার আর কত ভাজবো, ওই জন্য আমাদেরগুলো ভেজে দিলাম। আর ও এই গোল পাঁপড়গুলো একদমই খেতে চায় না, ওই যে লম্বা লম্বা পাইপ পাঁপড় ওগুলোই খেতে চায়, তো ওগুলো ওর জন্য ভেজে দিলাম আর আমাদের জন্য এগুলো। তো এগুলো এখন ভাজা হয়ে গেছে, আর কিছুটা আছে তো ভেজে নিচ্ছে। আর কিন্তু খিচুড়ির সাথে হবে মাছের ঝাল করব, আর এখানে করছে আমাদের মানে মায়ের জন্য, আর আমরা সবাই খাবো পটল আর আলুতে ভাজা। তো মা এখন এগুলো ভেজে নিচ্ছে, আর আমি ওখানে পাঁপড়গুলো ভাজছিলাম। তো তারপরে এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আজকে আলু দিয়ে ঝাল করব, মানে খিচুড়ির সাথে আলু দিয়ে ঝাল করব। ওই জন্য এখানে দেখো মাছগুলো কিছুটা এখন ভেজেছি, আর এখানে নুন হলুদ মাখানো আছে। আর আলুগুলো একটা সিটি দিয়েছি, একটা সিটি দিয়েছি এই জন্য যে বেশি সিটি দিলে আবার গলে যাবে, ওই জন্য একটা সিটি দিয়েছি। তো আজকে মাছের ঝালটা আলু দিয়ে বেশ ভালো লাগে খিচুড়ির সাথে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুগুলো একটা সিটি দিয়েছি, ওই জন্য কিন্তু ভালোভাবে ভাজা যাচ্ছে। তো এখানে দেখো মাছ আর আলু দুটাই আমার ভাজা কমপ্লিট। এখন আমি তেল দিয়ে দিয়েছি, আর জিরে ফোড়ন, একটু চিনি, একটা লঙ্কা। তো এখন তেলটাতে পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি মাছের ঝালটা কীভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি। আর মাছের ঝালটা আজ করবো হচ্ছে আদা রসুন বাটা দিয়ে, ধনে জিরে পেস্টটা আছে তার সাথে। তো সব কিছু এখন দিয়ে এই যে ভালো করে ভেজে নেব, মানে যতক্ষণ না ভাজা যায় সেভাবে ভাজতে হবে। তো দেখো ভাজাই আমার হয়ে গেছে। নুন হলুদ কিন্তু সব দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একটু কালার হওয়ার জন্য। তো সমস্ত কিছু দিয়ে এই যে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো মাছের ঝোলটা এখন আমার ফুটছে, মানে সব কিছু দেওয়ার পর মাছের ঝোলের জল দিয়ে আমি এখন ফুটতে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে পটল আর আলু ভাজা, এখানে খিচুড়ি আর পাঁপড় তো হয়েইছে। তো খিচুড়িটা এখন আমি মেয়েকে খাওয়াবো, ওই জন্য ঠান্ডা করার জন্য দিয়ে দিচ্ছি বা থালে। আর মাছের ঝালটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখন একটু জল জল আছে, কিন্তু এই মাত্র নামালাম ওই জন্য মানে আর একটু মানে ঠান্ডা হলে আর একটু টানা যাবে। তো এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি একটু ফল খাচ্ছিলাম। আর কারেন্টটা আজকে আসছে যাচ্ছে, বৃষ্টি যেহেতু পড়ছে ওই জন্য তো পুরো অন্ধকার অন্ধকার লাগছে।
আজ হচ্ছে পরের দিন নেক্সট ডে। তো আমি আর কালকে ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তো এখন দেখো বাজার এসেছিলাম আমাদের এখানে, তো বিশাল বড় গণেশের পুজো হয় এখানে, ষোলো সতেরো দিন ধরে হয়। তো আমরা বাজার দুর্গাপুজোর বাজার করতে এসেছিলাম, সেই ফাঁকে একটু ঘুরতে মানে মন্দিরটা দেখলাম। তো দিনের বেলা, রাত্রেবেলা খুবই ভিড় আর প্রচুর মানে লাইট দেওয়া আছে, খুবই সুন্দর প্যান্ডেলটা। তো দেখো আমি প্রথমবার দেখলাম, এর আগে আমি একবারও আসিনি। আর এত সুন্দর প্যান্ডেলটা মানে কি বলবো, রাত্রেবেলা এলে দেখতে ভীষণই সুন্দর লাগতো। পুরো একদম হাতের মানে বাঁশের কাজ করা, আর খুবই সুন্দর, দেখো কত সুন্দর বানিয়েছে। তো আমরা তো এসছি আর পুরো বৃষ্টি হচ্ছিলো আজকে, তো তখন বৃষ্টি হয়নি যখন আমরা এলাম, তারপরে অনেক বৃষ্টি হচ্ছিলো, তো আমাদের অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো। তো দেখতে পাচ্ছ মেঘের ওয়েদার, আর প্যান্ডেলটা যদি বৃষ্টি না হতো তো আরও দেখতে ভালো লাগতো, কারণ এমনিতে বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে। আর এখানে অনেক মেলাও বসেছে, তো মেলা তো রাত্রেবেলা হয়, দিনের বেলা তো সব কিছু বন্ধ।
তো কত সুন্দর দেখো কাজ করেছে হাতের সব কিছু, এগুলো খুবই সুন্দর লাগছে দেখতে সত্যি। তো এখন এই যে মন্দিরের বাইরে চলে এসেছি, আর এখানে বাইরে দেখতে পাচ্ছ সবাই এখন দাঁড়িয়ে আছে। এখানে মেলাটা এখন পুরো ফাঁকা লাগছে, আর বৃষ্টি হয়েছে ওই জন্য প্রচুর ফাঁকা। তো পুরো মাঠটা একদম বৃষ্টিতে একদম কাদাতে ভরে গিয়েছে। তো মেলাটা খুবই বড় মেলা, মানে এমন কোনো জিনিস নেই যে মেলাটাতে নেই। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু দোকানপত্র সব কিছু এখন বন্ধ, এখন কিছুই খোলা নেই, সবাই ঘুমাচ্ছে, রাত্রে জাগবে ওই জন্য। আর এখানে কিছু অনুষ্ঠানও হয় মনে হয় রাত্রেবেলা। তাছাড়া ওখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল বানিয়েছে। তো আমরা একটু ঘুরে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর মেলাটা এখন সবই তো বন্ধ। বাড়ি চলে এসেছে আমরা। বাড়িতে এসে এই যে চিকেন রান্না করছি, মা রান্না বান্না করেছে, তো চিকেনটা রান্না যেহেতু মা করে না ওই জন্য আমি করছি। আর এখানে দেখো চিকেন রান্নাটা সব কিছু পেঁয়াজ আর ভাজা হয়ে গেছে, এখন আমি শুধু মশলাটা দিয়ে কষে নিচ্ছি। আর এখানে নুন হলুদ টমেটো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন শুধু ভেজে নিচ্ছি। আর প্রচুর বৃষ্টি, কি বলবো, সারাদিন বৃষ্টি পড়ছে। বৃষ্টি ওয়েদারে মানে বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়েও আমরা ভিজেছি, অনেকবার রাস্তাতে দাঁড়িয়েছি, সেরকম জায়গাতে দাঁড়াচ্ছি, কোনো জায়গাতে মানে দাঁড়াবার কোনো নেই, ওই জন্য ভিজেও গেছি। তো আমরা ভাবিনি যে এত বৃষ্টি হবে, নাহলে ঘর থেকে বেরোতামই না। তো এখানে দেখো চিকেন রান্নাটা এখন জলটা আমার মরেনি, ওই জন্য এখন চিকেনটা ভাজছি। যতক্ষণ না জলটা মরে ততক্ষণ আমাকে এভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না পুরো কমপ্লিট। আর ভ্লগটা আজ আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।